অনেক সময় ছাত্ররা বাড়িতে ছুটি কাটান, শুধু নুরানি বলে না, মক্তব, কেতাবখানা, হেফজখানার কথাও বলি। তারা পরীক্ষার পরে পাঁচ সাত দিন ছুটি থাকে, বাড়িতে কাটান। তো বাড়িতে সময়গুলো যেন এমনভাবে কাটে, মাদ্রাসাতে যেভাবে নুরানি পরিবেশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনের তেলাওয়াত করে। মাদ্রাসায় থাকলে খানাপিনা হয়, বাড়িতে গেলেও তো খানাপিনা হয়। তো মাদ্রাসাতে থাকলে দস্তরখানা বিছানো হয়, বাড়িতে গেলেও যেন দস্তরখানা বিছানো হয়। নামাজ তো সকলের উপর ফরজ, ছুটিতে থাকলেও সে যেন বাড়িতে নামাজ পড়ে, এটা খেয়াল রাখা। আমরা নিয়ত করেছি যে ছুটির আগে প্রতিটা ছাত্রদের হাতে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রর করণীয় বর্জনীয় কিছু কাগজ যাবে, সেখানে ছাত্ররা কি কি করবে, কি কি বর্জন করবে, এবং অভিভাবকের কিছু করণীয় কাজ সেখানে লেখা থাকবে এবং নিচে অভিভাবকের অভিমত এর অপশনও থাকবে। তো আশা করি ওইসব বিষয়ের দিকে খেয়াল রেখে ছুটিটাও যেন আমাদের মাদ্রাসার ছাত্রদের ছুটিটা যেন আদর্শ ছুটি হয়। আদর্শ ছাত্র নুরানি পরিবেশে যখন থাকে, আমাদের মাদ্রাসার পরিবেশে যখন থাকে, সে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অনেক ছাত্রকে তো দেখি তাহাজ্জুদের নামাজও পড়ে, গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে চাই, দোয়া করে, মোনাজাত করে। তো বাড়িতে গিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, আমরা প্রতিটা ছাত্রদের বলে দিই বাড়িতে গিয়ে পিতা মাতার কথা অনুযায়ী চলবা। বাবা মা যদি বাড়ির থেকে আত্মীয় স্বজনদের বাড়িতে নিয়ে যায়, শরীয়তে ইসলামের বিধান আত্মীয়তা রক্ষা করা বড় একটা আমল, আত্মীয়তা ছিন্ন করা মহাপাপ। তো আত্মীয়র বাড়ি যাওয়া, সেখানে যাবে, সেখানেও যেন ভালোভাবে চলে, দেখা হলে সালাম দিবে, সত্য কথা বলবে। এভাবে আমরা সর্বমহলে আমাদের ছাত্রদের আদর্শ ছাত্র যেন পাই। বাড়িতে যাওয়ার পরে সকাল সন্ধ্যা পড়তে বসবে, সবসময় তো আমরা পড়তে বসতে বলিও না, কিন্তু বাড়িতে যাওয়ার পরে আপনি পিতা বা মাতা হয়ে যদি ছেলেকে সকাল সন্ধ্যায় পড়তে বসতে বলেন, তাহলে অবশ্যই সে বসবে। আর এটাও যদি আমরা বাদ দিই, তার হাতে যদি টাচ মোবাইল উঠাই দিই, তাকে যদি টেলিভিশনের সামনে বসাই দিই, সেই ছাত্রকে আস্তে আস্তে শয়তান ধোঁকা দিয়ে এমন বোকা বানাবে, তার হাফেজ হওয়া তো দূরে থাক, আলেম হওয়া তো দূরে থাক, সে জালেম হয়ে পিতামাতাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। এজন্য সাবধান থাকা। ছুটির সময়গুলো বা বাড়িতে যখন যায় তখনও যেন তারা ভালো পরিবেশে থাকে। অসংখ্য গার্জেনদেরকে, অভিভাবকদেরকে আমরা দেখেছি ছুটির সময় তারা বাড়িতে টাচ ফোন ব্যবহার করে না, প্রশ্ন করেছি যে কেন ব্যবহার করেন না, বলে আমার ছেলে যখন বাড়িতে আসবে, আসার পরে দেখবে যে বাবা টাচফোন ব্যবহার করছে, মা টাচফোন ব্যবহার করছে, তার অন্তরেও কিন্তু ইচ্ছা জাগবে। তাই আমরা সন্তান যখন ছুটিতে বাড়িতে আসে, সেট বন্ধ করে আমাদের ট্রাঙ্কের ভিতরে ঢোকাই রাখি সন্তানের জন্য, একমাত্র সন্তানের জন্য। আমরা সকলে এই কথা বিশ্বাস করি যে আল্লাহ আমাদের যত সম্পদ দিয়েছেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিল্ডিং বালাখানা, এ সকল সম্পদের থেকে খোদার কসম আমাদের সন্তানগুলো মহা সম্পদ। এই সম্পদগুলো যদি আমাদের ভালো হয়ে যায়, ওই সন্তানের দ্বারা দুনিয়াতেও আমাদের সুনাম আসবে, দুনিয়াতেও আমরা শান্তিতে থাকতে পারবো, আর পরপারেও আল্লাহ তাআলা আমাদের শান্তি দিবে। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে অনেক ক্ষতি হবে। ওই অভিভাবকের মন্তব্যের স্থানে যদি কোনো অভিভাবক মিথ্যা কথা লেখে, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, অভিভাবক লিখে দিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। ছেলে সকাল সন্ধ্যা পড়তে বসেনি, অভিভাবক লিখে দিল সকাল সন্ধ্যা পড়েছে। এই জাতীয় মিথ্যা কথা বলে নিজেও গুনাহগার হবে। কিয়ামতের দিন এর হিসাব দেওয়া লাগবে। অসংখ্য গুনাহগার যখন জাহান্নামীদের কাতারে দাঁড়াবে, তারা কিছু গুনাহগার এমনও পাওয়া যাবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, নিজেকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের সন্তানকে আল্লাহর সামনে পেশ করবেন যে আল্লাহ, ওর জন্যই তো আমি মিথ্যা কথা বলেছি, আমার সন্তানের জন্য আমি মিথ্যা কথা লিখেছি, তুমি আমাকে শাস্তি না দিয়ে তাকে শাস্তি দাও। আল্লাহ বলবেন, কাল্লা, তুমি গুনাহ করেছো, শাস্তি তোমারই, তোমাকেই শাস্তি ভোগ করতে হবে। আর সন্তানগুলো যদি ভালো হয়, সৎ হয়, সন্তানের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জান্নাত দান করবেন। সন্তানের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জান্নাতের মালিক বানাই দিবেন। খোদার কসম, আল্লাহ জান্নাতের যত নিয়ামতের ওয়াদা করেছেন সকল নিয়ামত একশো ভাগ দিবেন। কিয়ামতের ময়দানে লাইফ চলবে, জান্নাতের মধ্যে লাইফ। আমরা এখন লাইফের মাধ্যমে সবকিছু মোবাইলে দেখতে পাই, অথবা দেশ বিদেশে অবস্থানরত নিজেদের আপনজনকে ভিডিও কলে দেখতে পাই। জান্নাতি এবং জাহান্নামীদের ভিতরে আল্লাহ তাআলা এই ভিডিও কলের ব্যবস্থা করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবেন, কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা আরাফে উল্লেখ করেছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবেন যে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যত নিয়ামত দেওয়ার ওয়াদা করেছিলেন সব আমরা পেয়েছি।
হাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, জাহান্নামীদেরকে বলবে তোমাদের শাস্তির যে ওয়াদা আল্লাহ করেছেন তোমরা কি সেই শাস্তি পেয়েছো? জাহান্নামীরা বলবে না, আমরা শাস্তি পেয়েছি। তো আমার সন্তান আমার দু একটা মিথ্যার জন্য যেন জাহান্নামের পথ বেছে না নেয়, আমরা যেন সকলেই জান্নাতি হতে পারি। আশা করি যত অভিভাবক আমাদের মাদ্রাসাতে বা যে কোনো কওমি মাদ্রাসাতে হেফজখানাতে ছাত্র দিয়ে থাকেন, এই নিয়তেই দেন যে এই সন্তানের ওসিলায় আমরা পরপারে জাহান্নাম থেকে বেঁচে যাব, জান্নাতের মালিক হব, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে চিরকালের জন্য আমরা জান্নাতের মালিক হয়ে শান্তিতে থাকতে পারব। আল্লাহ তাআলা সকলের এ সকল নেক আশাগুলো পূর্ণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাতে যত ছাত্র হাফেজ হওয়ার জন্য ভর্তি হয়েছেন সকলকে কুরআনুল কারীমের হাফেজ এবং হক্কানি হাফেজ হওয়ার তৌফিক দান করেন। যারা আলেম হওয়ার জন্য, মাওলানা হওয়ার জন্য ভর্তি হয়েছেন, আল্লাহ সকলকে হক্কানি উলামাদের তালিকায় ওলামাদের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা যেন করে নেন। সকলকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দান।